নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানীয় শ্রোতামণ্ডলী, শ্রেণীগতভাবে প্রত্যেকের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভক্তি ও স্নেহশীষ। আমি আপনাদের সম্মুখে ভারতবর্ষের পরিস্থিতির উপরে কিছু আলাপ আলোচনা করতে চাই। ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা সমগ্র জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা আমরা ভারতের বাসিন্দা, আমরা প্রত্যেকেই ভারতের নাগরিক। স্বাধীনতা সংগ্রামের, ভারত স্বাধীন হওয়ার পর ভারতবর্ষে যে রেজুলেশন বি.আর. আম্বেদকরের নেতৃত্বে যে রেজুলেশন তৈরি করা হয়েছে, সেই রেজুলেশনে ভারতের প্রত্যেকটি নাগরিকের সম অধিকার দেওয়া হয়েছে। ভারত স্বাধীন হওয়ার পর যে কোনো জাতি, যে কোনো সম্প্রদায় তাদের ধর্মীয় আচার আচরণ, কৃষ্টি কালচার তারা পালন করে চলার জন্য সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই সংবিধানের উপরে হস্তক্ষেপ করার অধিকার সরকারি কোনো পদস্থ অধিকারের নেই, কোনো আমলার নেই, কোনো পার্টির নেই, কোনো জাতির নেই। সমস্ত ধর্ম অবলম্বীকারীরা তাদের ধর্মীয় কৃষ্টি কালচার নিয়ে তারা ভারতের মাটিতে জীবিকা নির্বাহ করতে পারবে, এর স্বীকৃতি সংবিধান দিয়েছে। সুতরাং 1947-এর পর থেকে নিয়ে আজ পর্যন্ত ভারতবাসীরা তাদের সংস্কৃতি নিয়ে তারা বেঁচে আছে, তারা চলছে। যে যার সম্প্রীতি রক্ষা করে ভ্রাতৃত্ব বন্ধন ও একতার সঙ্গে তারা জীবিকা নির্বাহ করছে।
ভাগ্যের পরিহাস, ভারতবর্ষের বুকে বিজেপি শাসনে আসার পর, দিল্লির মসনদ দখল করার পর এক অশুভ শক্তি ভারতের নাগরিকদের উপরেই কাজ করছে। যে অশুভ শক্তি ধর্ম জাতি নির্বিশেষে প্রত্যেকের উপরে যেন একটা কালো মেঘ ঘনিয়ে এসছে। মানুষ হুতাশায় ভুগছে, না করতে পারছে তাদের ধর্মীয় কৃষ্টি কালচার, না পাচ্ছে তারা পূর্ণ স্বাধীনতা, না পাচ্ছে তাদের ব্যক্তিগত জীবনের নিরাপত্তা। সুতরাং ভারতের নাগরিকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বন্ধুরা আমার, যদি ভারতবর্ষে এরূপভাবে অন্যায়, অবিচার, অত্যাচার ধর্মীয় কৃষ্টি কালচারের উপরে চলতে থাকে, অদূর ভবিষ্যতে গিয়ে ভারতের নাগরিকরা হয়ে পড়বে নিরাপত্তাহীন। সুতরাং সবিনয় নিবেদন করব, বর্তমান ভারতবর্ষের ক্ষমতাশীল বিজেপি, RSS, বিশ্ব হিন্দু পরিষদ, আপনারা কোনো ধর্মের উপরে হস্তক্ষেপ করবেন না। কোনো মসজিদ, কোনো মাদ্রাসা নিয়ে, কোনো গির্জা, কোনো দরবার নিয়ে হস্তক্ষেপ করবেন না। তাদের ধর্ম তাদের পালন করতে দেন, তাদের কৃষ্টি কালচার নিয়ে তাদের বাঁচতে দেন। ঐক্য, মিলন ও মৈত্রীর দেশ ভারতবর্ষ, যে ভারতবর্ষের মাটিতে মানুষ সুখে শান্তি বাস করুক, একে অপরের সঙ্গে মিলেমিশে মহব্বতের সঙ্গে তারা বসবাস করুক, শিক্ষা দীক্ষা কৃষ্টি কালচার নিয়ে তারা বেঁচে থাক, এই আহ্বান জানিয়ে আমার ক্ষুদ্র বার্তাটি ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনারা এর সহযোগিতা, সহানুভূতি, সহনশীলতা দেখিয়ে ভারতের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখবেন।